এই যে আপনারা আজকে যারা নতুন এসেছেন, এই যে যারা ভালো হয়েছে তাদেরকে যে দেখতেছেন, গ্যাসের ওষুধ যারা ছেড়েছে, বারো চোদ্দটা ওষুধ ছেড়েছে তাদেরকে যে দেখতেছেন, এটা দেখানোর উদ্দেশ্য হইল যে আপনারা যেন এটা বিশ্বাস করেন এবং আপনারা যেন উৎসাহিত হন। এবং আমি ধরে ওনাদেরকে আনি নাই, বিশ্বাস করেন। আপনাদেরকে আজকে আমি আসতে বলছি বোন, এই যারা ভালো হয়েছেন কে কে আপনারা আসতে বলছি? আমি বলছি? এরা নিজেরাই এসেছে, হয়তো কেউ টেস্ট করাবে, বা হয়তো খাইতে আসছে কেউ, কেউ সেশন শুনতে আসছে, কেউ ফলো আপ করতে আসছে। আর যেমন উনি আসছে, উনি আসছে আবার নতুন করে মানবে, আর দুটো বকাও শুনে যাবে, আমি দেবো ঠিক মতো, হ্যাঁ কেন ছেড়ে দিল, ওকে তো শাসন করতে হবে, বুঝতে পারছেন? তাহলে আমরা শোষণ করি না, শাসন করি, বুঝলেন? শোষণ কারা করে? যারা আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে রোগ পুষে রাখে, মিষ্টি মিষ্টি কথা বলে সুই লিখে দেয়, আর আপনি নিজে নিজে এটাকে ফুটতে থাকেন। আমরা সেই সুই থেকে আপনাকে বাঁচাবো ইনশাল্লাহ। আমরা শাসন করব, শোষণ করব না।